নাগিনের গন্ধ পাচ্ছি।
বন্ধু, প্রকৃতির ভিতরে আগা কত যে শান্তি, তুই কি এটা বুঝবি?
উস্তাদ, আমি তো গুয়ের গন্ধ পাইতাছি।
নাগিনের গন্ধ পাচ্ছি, নাগিনের গন্ধ পাচ্ছি, নাগিনের।
উস্তাদ, এর আগের বার তো নাগিন দিয়ে পাইছিলাম, ও নাগিনটা দেখে তো আপনি আমার ফালাই গেছিলেন গা দুইটা, পরে নাগিনে আমার ফাইয়া আল্লাহ সরে তার দাঁতরি ফালাই দিছে। উস্তাদ, আপনি মাথা লাগাইলে কি দেবো, আপনি ঠিক আমার ফালাই যাবেন গা।
শিষ্য, তুমি এই কথাটা কইতে পারলা, লাস্ট পর্যন্ত তোমার মধ্যে এই কথাটা শুনতে হইলো আমার। আমি তোমার হালাই দিয়ে গেছি না তো, আমার তো আগা ছিল, আমি গেছিলাম আগদাম, এ ফায়দা নাগিনী তোমার চড়াইছে, এটা কি আমার কিছু করার আছে? আমার মতো সাপুরে কোনো নাগিন রে ডরা না, এ ব্রাহ্মণটার ভিতরে কোনো সাপুরে নাই আমার মতো অভিজ্ঞ। চলো, তোমার এখানে যে নাগিন চড়াইছে এই নাগিনের প্রতিশোধ নেবো, চলো।
কেমন প্রতিশোধ নিবেন আমার জানা আছে, নাগিন দেখলে ফলাই যান গা, কোন আগা ধরছে। উস্তাদ চলেন।
নাগিনী গন্ধ পাচ্ছি শিষ্য, নাগিনী গন্ধ পাচ্ছি।
উস্তাদ, আপনি হাফও ছিলেন না, ননও ছিলেন না, নাগিন দেখে আমার নন ধরে লাইছেন, ফালদা কুলুইটা গেছেন গা। উস্তাদ আমি যাই, আপনি তাহেন, আপনার লগে আমি নাই।
শিষ্য যাস না, দাঁড়া, আমার মতো গুরু তুই জীবনও পাবি না, তুই জীবনও সাপ ধরা শিখতে পারবি না। তুই এদিকে আ।
আর ইতা কইলে আমি কোনোদিন আইতাম, আমার সাপ ধরা শিয়ন লাগতো না।
শিষ্য, তোমার যেন গতবার নাগিন চড়াইছে, ওই নাগিনের প্রতিশোধ নেবো, চলো আমরা ওই জঙ্গলে যাই, চলো।
আইসি হাওয়া বাতাস খাইতাম, তে গেছে গা আগদ রে আজ্ঞা সার সত্যি।
বন্ধু, প্রকৃতির ভিতরে আগা কত যে শান্তি, তুই কি এটা বুঝবি? কত হাওয়া বাতাস লাগতাছে, আমি আগদাছি,
তাক দা আজ্ঞা জাম হইতাম যামো।
আইতাছি আইতাছি।
শিষ্য, নাগিনের গন্ধ পাইতাছি শিষ্য।
উস্তাদ, আমি তো গুয়ের গন্ধ পাইতাছি।
আমার যত শিষ্য আছে সবাই গুয়োর গন্ধ পা, একমাত্র আমি নাগিনের গন্ধ পাই, কারণ আমি গুরু গুরু। আমার একটা সার্গি তো চার পাঁচ দিনও তাই না, গুয়োর গন্ধ পায় ভাইয়া জায়গা।
আমিও যাও না একটা লাইন করতেছি। উস্তাদ বিনটা বাজান।
শিষ্য পাইছি।
বাবু কি তারে করে হে এ পাগল ঘুরতে আইছে।
এ তোরা আমি চিনছি, আমি পাগল না। তোরা নাগ নাগিন, তোরা ছদ্মবেশ দর্শস, পাগল কইস না, পাগল কইস না। ওম রম সোম দেবতার সরম।
গতবার যে আমার সরাইছিল অহন তোর ধরছে, অহন তোর বাপ ডাক, আমি যাই গিয়া।